প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন এবং যে যে দেশ থেকে আমার এই কথাগুলো শুনতেছেন বা শুনছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আজকে দুদিন আজকে দুদিন যাবত দেখতে পাচ্ছি ইউটিউব এবং ফেসবুকের ভিতরে একটা ছেলের ভিডিও। ওই ভিডিওতে কিছু আমাদের দেশীয় ভদ্র ঘরের অভদ্র মেয়েরা নাটক করছে, নাকি শর্ট ফিল্ম করছে, নাকি শর্ট ফ্যান্ড করছে, সেটা বুঝতে পারতেছি না। তো আমরা দোয়া করব ওই অভদ্র মেয়েগুলা যে কথাগুলো বলছে, আল্লাহ যেন ওগুলা তাদের কপালে দেয়, ওদের আশা যেন পূর্ণ করে দেয়। তো ওরা তো ভদ্রঘরের বেহায়া, আমরা সবাই অবগত হয়ে গেছি। আর বর্তমানে যে ছেলেটি এই ভিডিও ক্লিপগুলো আপলোড করছে, আমি তার ইউটিউবের পেজের ভিতরে ঢুকে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভিডিও ক্লিপের ভিতরে এসব নোংরামি আছে এবং ওই মেয়েগুলাকে সে বিভিন্ন ধরনের পোশাক চেঞ্জ করে এবং বিভিন্ন ধরনের মেকআপ করে ওরা ওইসব নাটকগুলোতে অংশগ্রহণ করছে। তো কত বড় বেহায়া হলে একটা চোদ্দো পনেরো বছরের ছেলের সাথে এগুলা করতে পারে। আর জানি না তাদের মা বাবা কীরকম মেয়ে ফেটে নিয়েছে বা কীরকম কী করছে, এটা বুঝতে পারতেছি না। আর একটু হয়তো অনুমান করতে পারতেছি, মেয়েগুলা যখন এই বয়সে এরকম করতেছে, তাহলে তাদের রক্তগুলা যে কত মানুষের সেটা তারাই ভালো জানে বা তার মা জানতে পারে, আমরা না। তো যাই হোক, মূল কথায় আসি। আমাদের প্রবাসীদেরকে নিয়ে তাদের যে মনোভাব বা চিন্তা ভাবনা, আমিও প্রবাসী, আমিও একজন প্রবাসী। আরও যারা আমাদের বাংলাদেশে যত বাংলাদেশি ভাই প্রবাসী আছেন, প্রত্যেকেই মোটামুটি বাংলাদেশের মেয়েদেরকে চিনেন। কারণ আমরা যখন ছুটিতে দেশে যাই, বিমানবন্দর থেকে যখন মেন্ট ঢাকার উপরে দিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা যাই আমাদের বাড়িতে, তখন আমরা দেখতে পাই রাস্তার ধারে তারা কেমন বাদাম টিপাটিপি করতেছে।
এক টাকার বাদাম নিয়ে সারাদিন ধরে টিপাইতেছে। তা আমরা বুঝতেই পারি তারা কোন ধরনের। আর ওরা যেগুলা চিন্তা করছে, আমরা যারা বাংলাদেশি প্রবাসী ভাই আছি, আমরা বাংলাদেশের যে মেয়েগুলা বর্তমানে, এগুলাকে বিয়ে বিয়ে কেউ করবে না, কারণ তাদেরকে দেখলে বোঝা যায় যে তারা চারটা পোলার মা, কিভাবে করবে, কোনো অস্তিত্ব নেই। তারপরে মেয়েদের উদ্দেশ্যে আমি বলতেছি, তোমরা যারা আমাদেরকে কটাক্ষ করে কথা বলছো, তোমরা একবার কি চিন্তা করে দেখতেছো না দেখছো? তোমার তোমরা যেটা বলছো এটা যদি বাস্তবে তোমাদের কপালে জুটে যায়, আর তোমরা মনে করছো প্রবাসী ছেলের বিয়ে করলে এন হবে তেন হবে ওইটা হবে সেটা হবে, অনেক মন্তব্য করছো, ঠিক আছে। সে প্রবাসী ছেলে তোমাদের পছন্দ না, সেটা আমরাও জানি তোমাদের পছন্দ না, কিন্তু কেন পছন্দ না সেটাও জানি। আবার এটাও জানি তোমরা সে প্রবাসী ছেলেদের কি পছন্দ করো। আমরা তো অনেক ফেসবুকের ভিতরে অনেক সময় দেখি টাকার গাছ দিয়া কিছু মানুষ পোস্ট করে, ওই গাছের নিচে তোমরা যাই বসে থাকো। তোমরা প্রবাসী ছেলে পছন্দ করো না, কিন্তু প্রবাসী ছেলের টাকাগুলো ঠিকই পছন্দ করো। কত বড় বেয়াদব আর কত বড় বেহায়া। তোমাদের মনের ভিতরে কি ধরনের ভালোবাসা আছে? শুধু টাকা। টাকা যদি কুত্তার লেজে বাঁধে দেয় তুমি কুত্তার পিছে পিছে দৌড়াইবা। তো এরকম মাইয়া কোনো প্রবাসী ভাই বিয়ে করবে না। প্রবাসীরা জীবনে টাকা অনেক দেখেছে, অনেক টাকা কামাই করতেছে, কিন্তু তোমাদেরকে দিয়ে কুলাইতে পারবে না। আর তোমরা যে বেহায়া, এই বয়সে কয়েকটা ছেলে নিয়ে রাস্তায় ঘুরো। আর আমরা যারা বাংলাদেশে যাই, বাংলাদেশে যে ঢাকা শহরে যে পার্কগুলা, এগুলার ভিতরে দৃশ্য দেখলে আমরা তোমাদের দিকে রেনতে ইচ্ছে করে না। তোমরা মনে করছো যে অনেক রিক্সাওয়ালা অনেক টোকাই ফোকাই তোমাদের দিকে রেনে, তোমাদের কি দাম, তোমাদের কি ফড়ক, কিন্তু এসবে কিচ্ছু যায় আসে না। তোমরা তোমাদের যে রূপ নিয়ে বাহাদুরি করতেছো বা তোমাদের যে মন মানসিকতা নিয়ে বাহাদুরি করতেছো, সেটা নিয়ে তোমরা ঘুমায় থাকো। আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে আমরা কোনো প্রকার সান্ত্বনা দিতে পারতেছি না। কত দুঃখে কষ্টে তারা এসব দেশে আছেন, আর কত দুঃখ কষ্ট করে তারা টাকা ইনকাম করে বাংলাদেশে মানুষের জন্য টাকা পাঠায়, অথচ সেই টাকাগুলো খেয়ে তারা তাদের ভাইদের, তাদের বাবাদের, তাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধে তারা কথা বলে। কত বড় বেহায়া আর কত বড় নির্লজ্জ হলে এইসব কথাগুলো ইউটিউবের মাধ্যমে প্রকাশ করে।
তারপরে আমরাও প্রতিবাদ করতেছি ইউটিউবের মাধ্যমে, কারণ হচ্ছে যে কি আমরা যদি প্রতিবাদ না করি তাহলে এই আগের ভিডিওটাতে আমরা যেটা দেখতেছি এটা আমাদের এই পর্যন্ত চলে আসছে, আর আমরা যদি এখন না করি তাহলে এটা তাদের পর্যন্ত যেতে পারবে না। তো সুতরাং প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন তারা শেয়ার করবেন, তারা অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখিয়ে দেবেন। আমরা প্রবাসীরাও রক্তে মাংসে গড়া মানুষ। আমরা যদি প্রবাস থেকে চব্বিশ ঘন্টা বাংলাদেশে টাকা না পাঠাই তাদের ফরনে ফাতিল ধরা ন্যাকড়াও থাকবে না। এখন তো কোনো রকম পোশাক পরে আছে, পাতিল ধরার ন্যাকড়াও তাদের কপালে জুটবে না, গ্যারান্টি। আর যে মেয়েগুলা আমাদের প্রবাসীদেরকে নিয়ে আবারও বলছি উল্টাপাল্টা কথা বলেছ, ভালো হয়ে যাও। এখনও সময় আছে, কোনো প্রবাসী ধরে বিয়ে বসে যাও, নাইলে তোমাদের ফটো আমরা যে আকারে উঠিয়ে রাখছি এই আকারে আমরাও শর্ট ফিল্ম তৈরি করব কিছুদিন পরে, তোমাদের বিয়ে কুত্তায়ও করবে না, কথাটা মনে রাখিও। আর তোমাদের মতো মেয়েদেরকে আমরা অন্তত চোখ থাকতে আমাদের ঘরে পাতিল মাজার জন্য আমরা আনবো না, আশা করি বুঝতে পারছ। আর যে ছেলেটি এই ভিডিও ক্লিপটা তৈরি করছে তার সম্বন্ধে খবর নিয়ে জানা গেছে ছেলেটি এখন যে লাইনে আছে, কি থেকে কি হয়েছে, অর্থাৎ তার হিস্টোরিটা আমি এক মিনিটের ভিতরে বলে দিচ্ছি। তার মা এবং তার বাবা, তার বাবা একজন প্রবাসী ছিল, তার মা ওই প্রবাসীকে বিয়ে করছে আনুষ্ঠানিকভাবে, এবং সর্বশেষ তার মা পাশে পাশে আরেকজন প্রবাসী তার সাথে ফালাই চলে গেছে। দীর্ঘ ছয় সাত মাস থাকার পরে তার বাপে মানুষের বেইজ্জতির দিকে রেনে বা মানুষের ইয়ের দিকে রেনে তারা আবার তার বাপ আবার তাকে তার মাকে নিয়ে আসছে। আর তার একটি বোন ছিল, এক ইটালি প্রবাসী ভাইকে ফেরা কলে ফালাই ব্ল্যাকমেল করে ওটাকে নিয়ে গেছে ভাগাই, বিয়ে এখনও হয়নি, ও ছেলেটি ইতালিতে চলে আসছে। যাই হোক, এ হলো Samsul Official, শামসুলের হিস্টোরি। তো আমরা শামসুলকে নিয়ে তার ফটো আমরা অনেকগুলো ডাউনলোড করছি, আমরা তাকে নিয়ে টিউটোরিয়াল বানাবো। আশা করি সবাই দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, মোটামুটি ভালো হবে। অবশ্য আমি ইউটিউব ব্যবহার করি না, আমার আরেক কাজিন উনি ইয়া করে, আমি তার ইউটিউবের ভিতরে এগুলো আপলোড করে দেব, আপলোড করতে বলবো তাকে। তো আশা করি আপনারা দেখতে পাবেন। আমরাও তাদেরকে নিয়ে ভিডিও ক্লিপ বানাবো। প্রবাসে আসি অসুবিধা কি, কাজের ফাঁকে ফাঁকে তাদেরকে নিয়ে আমরা ভিডিও ক্লিপ বানাতে পারবো। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আশা করি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। এ আমরা শামসুল অফিসিয়ালকে দিয়েই ভিডিও তৈরি করবো আর মেয়েগুলোকে দিয়েই তৈরি করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।